মারডেকার মাঠ, অনেক সুন্দর ভিডিও। মানুষ রোদের ভিতরে ভিডিও করতেছে, হ্যাঁ, রোদের ভিতরে মানুষ ভিডিও করতেছে ছাতি মুরত দিয়া। সাইডে পানি, প্রচুর রোদ, তারপরও ভিডিও চলতেছে, ভিডিও করতেছে রোদের ভিতরে। এটা অন্যান্য দেশের থেকে আইছে, ঘোরার জন্য আইছে, থাইল্যান্ড থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে ওরা ঘোরার জন্য এই জায়গায়। অনেক রোদ, প্রচুর রোদ, 2:30 বাজে গেছে, অনেক রোদ। বিকালবেলা আসলে অবশ্য খুবই সুন্দর করে উঠান যায়, দেখা যায়। অনেক রোদ চলতেছে, প্রচুর পরিমাণ রোদ। এই যে মানুষ এদিকে ওদিকে, এই হলো মারডেকা, মারডেকার মাঠ। অনেক সুন্দর জায়গা দেখার মতন। কাজ করবো নতুন করিয়া মারতাছেরা। খুব সুন্দর জায়গা মারডেকা মালয়েশিয়ার। ভিডিও দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই সাইড দিয়ে পরে দেখাইম অবশ্য। এগুলার ভিতরে দর্শনার্থীদের ঢোকা অনুমতি নাই, এগুলো অনেক পুরোনো তো এই বিল্ডিংগুলা। ওই যে ঘড়ি 2:30টার উপরে বেজে গেছে গা, 2:30টার উপরে বেজে গেছে। রোদের ভিতর দিয়ে হাঁটতেছি, প্রচুর পরিমাণ রোদ, প্রচুর পরিমাণ রোদ। মানুষ ছবি তুলতে আছে। এই জায়গায় একটু ঠান্ডা আছে, এটার নিচে। এটার ভিতরে যাওয়ার অনুমতি নেই,
我拍的这么可爱，
এই জন্য আর কি যাইতে পারবো না,
看看这个视角在哪里？
যাওয়ার অনুমতি নেই। দেখেন সবাই, রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ।